এ আপনি কি তাই
এটা আইসি না।
কি লেগে আইছে?
আপনি কি লেগে আইছেন? এটা
আমারও তো ফারুক ভাই দাওয়াত দিছে, লেগে আইছে।
আমারও ফারুক ভাই দাওয়াত দিছে।
ঘটনা কি?
ঘটনা আমিও জানি।
এটা কেডা? ওমা, এন তো কুমিল্লার চোখ।
কে ভাই?
কি ভাই এন কিটা?
আপনি কে?
জি,
আপনি কে?
আমারও চিনেন না? চিনবেন চিনবেন।
ইয়া না, বেলাল, বেলাল না জানে বিল্লাল ভাই।
না না, আমি বেলাল ভাই।
Belal Bhai, রাইট রাইট। আপনার ভিডিও আমি দেখি তো, আসে আমার সামনে আসে।
এই আপনার চিনা চিনা লাগে।
তাই নাকি ভাইয়া? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কোথেকে আইছেন?
আমি তো আসছি ভাইয়া, আমার বাসা তো হচ্ছে কাছেই, কাছে থেকেই আসছি।
কি লেগে আইছেন? এন কিটা? ওমর ফারুক ভাই দাওয়াত দিছে।
হ্যাঁ ভাইয়া দাওয়াত দিছে, আমিও কিছু জানবো, সবাইকে কিছু জানাবো।
আচ্ছা, ও তাহলে আপনারও কইছে না? আপনার কথা বলার একটু সুযোগ হবে?
হ্যাঁ শিওর, অবশ্যই।
আপনি তো এখন অনেক ব্যস্ত মানুষ।
জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। কাজে ব্যস্ত না থাকলে মানুষ কখনো উন্নতি করতে পারে না।
কি শুরু করলেন আপনি?
এখন আমি যদি আমি কিন্তু কাজ করছি আমার ইউটিউব ফ্রিল্যান্সার ফারুক চ্যানেলে, যিনি প্রশ্ন করেছে যে ফ্রিল্যান্সার ফারুক চ্যানেলে গেলে আপনি দেখবেন আমি লাইভে বায়ারদের সাথে কথা বলি। কিছুদিন আগে প্রায় সাতশো ডলার একটা প্রজেক্ট করেছি ইংল্যান্ডের মেয়ে বায়ারের সাথে। এই যে বলছেন, দেখেন আমি যদি এক কোটি টাকা ইনকাম করি, আমার কাছে যে সুখটা লাগে, আমার মাধ্যমে কেউ যদি দশ হাজার টাকা ইনকাম করে তার থেকে দ্বিগুণ সুখ হয়।
মোহাম্মদ হাবিবুর রহমান।
এটা কাটা চলে।
কোথেকে আসছেন?
তোমার
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হৃদয় সরকার, সিরাজগঞ্জ।
মোহাম্মদ জুবাইর হোসেন, ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
Mymensingh Gauripur.
Expert I T park freelancing শেখানোর জন্য শুধু কুমিল্লায় নয়, সারা বাংলাদেশে এখন এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সেরা দশ প্রতিষ্ঠানের ভিতরে একটি। এটা অবস্থিত কুমিল্লা শহরের টমসম ব্রিজ এলাকার নিউ হোস্টেল যে মসজিদ, এই মসজিদ গেটের ঠিক বিপরীত পাশে অথবা কান্দিরপাড় টু লাকসাম সড়কের পশ্চিম পাশে। এই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো সিলভার হোলি প্যালেস। এটার তিনতলা হলো এক্সপার্ট আইটি পার্ক. কুমিল্লার বিখ্যাত বাইক প্রশিক্ষক এবং লেডি বাইকার নাদিয়া রহমান স্মরণও আজকে এই অনুষ্ঠানে আইয়া পড়ছে। এক্সপার্ট আইটি পার্কের মেন্টর ওমর ফারুক ভাই একজন দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর প্লাস প্রশিক্ষক। উনার যে সাবজেক্ট এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আপনারা হয়তো জানেন, যারা বর্তমানে উদ্যোক্তা তারার লাগে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিজিটাল মার্কেটিং। আর এই ডিজিটাল মার্কেটিং লইয়াই এবারের কাজ কারবার। আজগা যে বেসটা শুরু হইব এটা হলো অফলাইন বেস, আর অফলাইন বেসে এটা হলো অষ্টম বেস।
এই বেসে ছাত্রছাত্রীর সংখ্যা হইল একশো বিশ জন, যারা বেশিরভাগই বেকার তরুণ। এই বয়সে ফলাফাইন বাইক লইয়া ঘুরাঘুরি করে, ফ্রি ফায়ার খেলে, মোবাইলে সময় নষ্ট করে, টিকটক লইয়া ঘুরে। এই বেসে প্রায় তিরিশ জন ছাত্রছাত্রী আছে যারা কুমিল্লা জেলার বাইরে থেকে আইয়া ভর্তি হইছে। কক্সবাজার, বান্দরবান, ফেনী, নোয়াখালী, কুড়িগ্রাম, রাজশাহী বিভিন্ন জেলা থেকে। তোমরা যারা কুমিল্লার ফলাফাইন বনফুত, তোমরা ফাঁকনামি না কইরা, হুন্ডা লইয়া না ঘুরা, বান্ধবীর পিছে সময় না দিয়া, ফ্রি ফায়ার না খেললা যত দ্রুত সম্ভব একটা স্কিল ডেভেলপ করো আর এই উন্মুক্ত মার্কেট থেকে পয়সা ইনকাম করো, বাপ মার স্বপ্ন পূরণ করো। এক্সপার্ট আইটি পার্কের ওমর ফারুক ভাই যেটা জানাইলো যে তারা এখন কুমিল্লার গন্ডি ফারিয়া সারা বাংলাদেশে এক্সপার্ট আইটি পার্কের ব্রাঞ্চ করার চিন্তা ভাবনা করতে আছে। কুমিল্লা অথবা সারা দেশের অভিভাবক যারা আছেন তারা রে কইতাছে, এখন দুনিয়াটা হইলো স্কিলের দুনিয়া। স্কিল যত ভালো হইব তার ইনকাম, তার দাম তত বেশি থাকবো। আর স্কিল ডেভেলপের লাইগা যত দ্রুত সম্ভব আপনারা এই এক্সপার্ট আইটি পার্কের লগে যোগাযোগ করতেন পারেন। স্ক্রিনে দেয়া নাম্বার আছে, এই নাম্বারে সবসময় যোগাযোগ করে তারার বিভিন্ন তথ্য নিতেন পারেন। তারার অনলাইন বেস, অফলাইন বেস দুইটাই আছে। ফোনে কথা কইলে আপনারা সব কথা ভাঙ্গা লইতেন পারবেন। এক্সপার্ট আইটি পার্কের বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে এটার মেন্টর ওমর ফারুক ভাই আমরারে যা কইল। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বেলাল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা কথা বলার একটু সুযোগ হবে?
হ্যাঁ শিওর, অবশ্যই।
আপনি তো এখন অনেক ব্যস্ত মানুষ,
জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। কাজে ব্যস্ত না থাকলে মানুষ কখনো উন্নতি করতে পারে না।
কি শুরু করলেন আপনি? কয়দিন আগে না একটা বেশ শুরু করলেন?
ওই বেসটা আমাদের আরও একটি বেস রানিং আছে, আমাদের আরও বাকি তিন দিন খালি ছিল, অর্থাৎ ওই বেসটা আমরা তিন দিন করাচ্ছি, বাকি তিন দিন আমরা একটা নতুন বেস নিয়েছি, যেখানে প্রায় একশো বিশ জন নিয়ে আমরা শুরু করছি সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের অন্যান্য জেলা থেকে, কুমিল্লা বাহির থেকে প্রায় তিরিশ জন স্টুডেন্ট এখানে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লার বাইরে থেকে তিরিশ জন।
জি,
আচ্ছা, তো ভাই আপনি কাজ করেন কোন সময়? আপনি যে এত শিখান এত মানুষের, আপনি কোন সময় কাজ করেন?
আমি আমি তো ক্লাস করাই হচ্ছে আপনার শুধু বিকালে, তো আমি ক্লাস করার পরে তো আমি ফ্রি থাকি, রাতে আমি কাজ করি। আমি প্রতিদিনই প্রায় একটা দুইটার দিয়ে ঘুমাই, আমি নিজে কাজ করি। আর এখন স্টুডেন্টের যত প্যারা অথবা যে প্রেশার, আমরা স্টুডেন্টকে কাজ নিয়ে দিতে ঘুম চলে আসে, কাজ নিতে দিতে সময় চলে যায়, কারো বায়ার মিটিং করতেছি, কাউকে হেল্প করতেছি, এখন আমি তৈরি করতেছি, আমি এখন কারিগর তৈরি করতেছি। তো বলা হচ্ছে যে আমি এখন গাড়ি চালাই না, গাড়ি চালানো শিখাই, আমি এখন ড্রাইভার, আমি তাদেরকে পথ দেখাচ্ছি কিভাবে তারা এই পথে ইনকাম করতে পারে।
পথ যে দেখাইতেছেন, কিন্তু আপনার ইনকামটা আপনি করতেছেন না এখন ইনকাম।
আমি এখনও প্রতি মাসে প্রায় এক হাজার ডলার উপরে কাজ করি, পাশাপাশি আমাদের যে স্টুডেন্ট, পাশাপাশি কোম্পানির একটা আমাদের রেভিনিউ থাকে, সব মিলে আমাদের এখানে কোম্পানি আলহামদুলিল্লাহ ভালো চলছে। এবং ওই যে বললাম স্টুডেন্ট সাপোর্ট না দিলে তো এত স্টুডেন্ট আসবে না।
তো আপনি একটা মানুষ যখন সর্বোচ্চ স্কিল্ডে যায়, আপনার যেই ডিপার্টমেন্ট মানে মার্কেটিং, সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পারে আনুমানিক?
জি, এটা আনলিমিটেড। আসলে ধরেন আপনার খুবই সিম্পল একটা যদি উদাহরণ দিই, আমার একটা বায়ার, সে আমাকে একশো ডলার দিচ্ছে, তাহলে আমার কাছে দশ হাজার টাকা। বাট আমার দশটা বায়ার একশো ডলার করে এক হাজার ডলার, তাহলে একটা মানুষ কত করছে? দশ হাজার টাকা ইনকাম করছে, কেউ আবার এক লাখ টাকা ইনকাম করছে, কেউ আবার পাঁচ লাখ টাকা ইনকাম করছে। ডিপেন্ড করে তার বায়ার সংখ্যার উপর, ডিপেন্ড করে তার কতটুকু কাজ পাচ্ছে সে, রিসার্চের উপর, সব কিছুর উপর ডিপেন্ড করে। কিছুদিন আগে প্রায় সাতশো ডলার একটা প্রজেক্ট করেছি ইংল্যান্ডের মেয়ে বায়ারের সাথে। এই যে বলছেন, দেখেন আমি যদি এক কোটি টাকা ইনকাম করি, আমার কাছে যে সুখটা লাগে, আমার মাধ্যমে কেউ যদি দশ হাজার টাকা ইনকাম করে তার থেকে দ্বিগুণ সুখ হয়। এর কারণ হচ্ছে আপনার মাধ্যমে কেউ বেকার মুক্ত হচ্ছে, আপনার মাধ্যমে একটা পরিবারকে আপনি সচ্ছল করছেন। এর থেকে বড় আশা আশা আপনি কি করতে পারেন?
মানে জিস্ট কথা হলো আপনি নিজে স্বাবলম্বী হবেন এবং কিছু মানুষের পথ দেখাইবেন, এটাই, এটার ভিতরে আপনার সুখ।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। তাহলে সেটা এটার মধ্যে সুখ এবং প্রকৃত সুখ এটাই যে মানুষ আমার থেকে মূলত কি পাইছে, মানুষ আমার থেকে স্কিল শিখতেছে, আজকে সে ইনকাম করতেছে। যেমন সে বলে ফারুক ভাইয়ের হাত ধরে আমি প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করি অথবা পাঁচ হাজার টাকা ইনকাম করি। সেটা শুনতে
ভাই সত্যি করে একটা কথা কনছে, আপনি বেলাল ভাইয়ের ভিডিও দেখেননি আসলে?
বেলাল ভাইয়ের ভিডিও দেখি, বেলাল ভাইয়ের ভিডিও ভালো লাগে। বেলাল ভাই আপনার কুমিল্লার ভাষায় খুব দারুণ দারুণ বিষয়গুলোকে উপস্থাপন করে এবং তরুণরা যেখানে কাজ করে তাদেরকে তুলে ধরে। বেলাল ভাইয়ের মতো যারা কাজ করতেছে, আমি দেখেছি যা তরুণরা তাদেরকে নিয়ে উনি তুলে ধরতেছে, বিভিন্ন কুমিল্লার ঐতিহ্যকে তুলে ধরছে। বিষয়গুলো আমার কাছে সামনে আসে যেহেতু বেলাল ভাইয়ের ভিডিও আমার এবং সবার নিউজ ফিডে আমি দেখি যে উনি একজন সবার পরিচিত মুখ, দেখলেই তাকে পাই আমি সুখ।
ধন্যবাদ, আমার সময় দেওয়ার লাগে আপনার অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা ঢুকে গেলাম ক্লাসে, দেখলাম পুরা ক্লাস ভরপুর ছাত্রছাত্রী। জানলাম কে কোন জেলা থেকে আইলো।
মোহাম্মদ আব্বাস, বোলার থেকে আসছি।
আমি জেমস, ময়মনসিংহ থেকে আসছি।
সত্যমণি ত্রিপুরা, গ্রামের বাড়ি হচ্ছে বান্দরবান, আর থাকি হচ্ছে ঢাকায়, ঢাকা থেকে আসছি।
উঠছেন কই? তো বাসা আছে ফ্যামিলি?
আমি মৌ, ময়মনসিংহ গৌরীপুর থেকে।
তো বাইরে কি মেয়েরা আসে নাকি?
আমি রাজশাহী বিভাগ সিরাজগঞ্জ থেকে আসছি।
রাজশাহীর সিরাজগঞ্জ।
রাজশাহী বিভাগ সিরাজগঞ্জ থেকে আসছি। জি।
তাহলে আমরা কারা?
এরপরে একটা কেক কাটার মধ্যে দিয়া ওরিয়েন্টেশন ক্লাসটা শুরু হয়ে গেল। দশ পাউন্ডের একটা কেক সামনে আইনা রাখলো, সবাই মোহর মোহর করতালি দিল। এরপর ওমর ফারুক ভাই এই কেকটা কাইটটা অনুষ্ঠানটা আরম্ভ করলো। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়ে বেলাল ভাইয়ের লগেই থাকেন।